কুকুরের মতো বিড়ালদেরও জলাতঙ্ক রোগ হয় এবং এটি তাদের জন্য ভয়ঙ্কর একটি রোগ। জলাতঙ্ক প্রাণঘাতী। এই রোগের ভাইরাস শেয়াল, রেকুন, বাদুড় ও ইঁদুর বহন করে থাকে। এদের কামড়ে অথবা আঁচড়ে বিড়ালের মধ্যে এই রোগ ছড়ায়। আবার জলাতঙ্কে আক্রান্ত বিড়ালের কামড়ে অথবা আঁচড়ে মানুষের এবং অন্য প্রাণীরও এই রোগ হয়ে থাকে। জলাতঙ্ক ভাইরাসটি শরীরে প্রবেশের পরে মস্তিষ্ক পর্যন্ত ছড়িয়ে পড়ে। বিড়ালের ক্ষেত্রে দুই থেকে ছয় সপ্তাহ সময় লাগতে পারে এবং আস্তে আস্তে লক্ষণগুলো দেখা দেয়। তাই এই লক্ষণগুলো দেখলেই বিড়ালকে পশু চিকিৎসকের কাছে নিতে হবে। এই রোগে আক্রান্ত বিড়াল খুব বেশি দিন বেঁচে থাকতে পারে না। বিড়ালের এই রোগ হলে তার কোনো চিকিৎসা নেই, কিন্তু প্রতিষেধক আছে। বিড়ালকে ভ্যাকসিন দেওয়ার মাধ্যমে এই রোগ থেকে বাঁচানো যায়। তাই সচেতনতার মাধ্যমেই এই রোগের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। জলাতঙ্কের লক্ষণসমূহ: বিড়ালের জ্বর আসা কিংবা প্যারালাইসিস হয়ে যাওয়া, হঠাৎ আচরণে পরিবর্তন অথবা অস্বাভাবিক পাগলের মতো আচরণ করা, বিড়াল হঠাৎ হিংস্র হয়ে ওঠা বা কামড় ও আঁচড় দিতে চাওয়া, অন্যরকমভাবে ডাকা, বিড়ালের মুখ দিয়ে লালা ঝরা, তাদের ঘন ঘন শ্বাস নেওয়া, বিড়াল বেশি ভয় পাওয়া এবং পানি পান বন্ধ করে দেওয়া এই রোগের লক্ষণ। জলাতঙ্কের প্রতিষেধক শুধুমাত্র রেবিস ভ্যাকসিন বা জলাতঙ্কের টিকার মাধ্যমে এই রোগ প্রতিরোধ করা সম্ভব। বর্তমানে সব পশু চিকিৎসকের কাছ থেকেই এই টিকা দেওয়া যায়।